শেষ রাতে কাকা শব্দে হঠাৎই ঘুমটা ভেঙে গেল কুমুদিনীর। এমনিতেই রাতে আজকাল আর ঘুম আসে না তার, শেষ রাতের দিকে একটু ঘুম আসে, আবার ভোরবেলায় তা ভেঙে যায়। আগে যখন রাতের বেলা চোখ ঘুমে ঢুলু ঢুলু করত, তখন জাগতে হতো ছেলে মেয়েদের জন্য, আবার সকাল সকাল উঠতে হতো ঘরের কাজকর্ম করার জন্য। তখন শুধু তার মনে হতো যদি একটু সময় পেতাম আর একটু ঘুমিয়ে নিতাম। আর এখন হাতে অফুরন্ত সময় থাকলেও ঘুমটাই যেন উধাও হয়ে গেছে তার। সবেমাত্র ঘুমটা এসেছে, অমনি বৃষ্টির আওয়াজ ও তার সঙ্গে কাকেদের গলা ফাটা চিৎকারে তাও ভেঙে গেল। শুয়ে শুয়ে এপাশ ওপাশ করতে থাকলো সে, কিন্তু আর ঘুম আসছে না। কাকগুলো এখনও কাকা করেই চলেছে। উঠে পড়ল সে। ঘরটা ঘুটঘুটে অন্ধকার, তবুও আলো জ্বালল না সে। পাছে যদি তার স্বামী অমিতাভবাবুর ঘুমটা ভেঙে যায়। আস্তে আস্তে বাইরের বারান্দায় এলো সে। আলো জ্বালানোর জন্য সুইচ অন করলো, কিন্তু জ্বলল না। গ্রামের দিকে এই একটা সমস্যা, ঝড় বৃষ্টি হলেই বিদ্যুৎ চলে যায়। এখনও বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে হালকা হালকা ঝোড়ো হাওয়া বইছে। খোলা বারান্দার গ্রিল অতিক্রম করে মাঝে মাঝে জলের ঝাপটা এসে লাগছে কুমুদিনীর গায়ে। বারান্দাটাও পুরো জলে থই থই করছে। কিছুক্ষণ দাঁড়িয়ে বাইরের দিকে দেখার চেষ্টা করল সে, কিন্তু কিছু দেখতে না পেয়ে ঘরের দেয়াল ধরে খুব সাবধানে ধীরে ধীরে ঘরে গিয়ে শুয়ে পড়ল। ঘুম ভাঙল সকালবেলা অমিতাভবাবুর ডাকে। ঘুম আসছে না আসছে না করে ঠান্ডায় কখন যে চোখ লেগে গেছে বুঝতেই পারেনি সে। তাড়াতাড়ি উঠে একটু রান্নাবান্না করে খেলো স্বামী স্ত্রী দুজনে। খাওয়া শেষে অমিতাভবাবু গেলেন তাদেরই গ্রামে অন্য একজন আত্মীয়র বাড়িতে। আর কুমুদিনী রোজকারের মতো চেয়ারটা নিয়ে বসলো বারান্দায়। সামনের কুল গাছটার দিকে তাকাতেই দেখল বাসাখানা আর নেই, আর কাক দুটো চুপ করে বসে আছে গাছটার একটা ডালে। মাঝে মধ্যে একটা কাক কাকা করে একবার নিচে নামছে, আবার ডালে গিয়ে বসছে। আর অন্য কাকটা একটু গোঙানির সুরে কাকা করে আবার চুপ করছে। মনে হয় সে নিজের ব্যথাটা চেপে রেখে অন্যজনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। বড় মায়া হতে লাগলো কাক দুটোর জন্য কুমুদিনীর। 5-6 দিন ধরে কাক দুটো এদিক ওদিক থেকে ডালপালা খড়কুটো জোগাড় করে কত কষ্ট করে সারাদিন ধরে বাসাখানা বানিয়েছিল। তা গতকাল রাতের কালবৈশাখী ঝড়টা এসে ভেঙে দিয়ে গেছে।
আহারে বেচারা কাক দুটো, না জানি কত কষ্ট হচ্ছে তাদের। কুমুদিনীর চোখ দুটো জলে ভরে উঠতে উঠতেই মুহূর্তেই তা মিলিয়ে গেল, আর তার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। সে মনে মনে কাক দুটোকে বলল, ভালোই হয়েছে কাকেরা, তোর বাসাখানা এখন ভেঙেছে। কিছুদিন পরে ভাঙলে হয়তো তার মধ্যে থাকা ডিমগুলোও বাসার সঙ্গে নিচে পড়ে গিয়ে ভেঙে যেত। তখন কত কষ্ট হতো বলতো। কিংবা যদি বাচ্চাগুলো সবেমাত্র ডিম ফুটে বেরিয়ে এসেছে, আর তখন যদি ঝড়টা হতো, তখন কি হতো বলতো? কত কষ্ট, কত যন্ত্রণা, কত শত হাহাকার করতে হতো তোদের। চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল কুমুদিনীর। সে ফিরে গেল নিজের বাসাখানিতে। আজ থেকে প্রায় 40 বছর আগে অমিতাভের সঙ্গে বিয়ে হয়েছিল তার। তখন ওরা ভাড়া বাড়িতে থাকত, তাই ওরা চেয়েছিল নিজেদের একটা বাড়ি বানাতে। দিনরাত পরিশ্রম করে এক চিলতে জমি কিনে একটা মাটির বাড়িও বানিয়েছিল তারা। তারপর ছেলেমেয়েরা হলো, তাদের মানুষ করতে করতে সময় চলছিল নিজের গতিতে। এরপর একদিন মাটির বাড়ি থেকে পাকা ইটের একটি বাড়িও বানালো তারা। দেখতে দেখতে ছেলেমেয়েরাও বড় হলো। বেশ চলছে কুমুদিনীর সংসার, বাসা ভর্তি ছানাপোনা নিয়ে। কুমুদিনীর সংসারে প্রথম ভাঙন ধরল যখন বড় মেয়ের বিয়ে দিল। সমাজের রীতি তো মানতেই হবে। এমনই এক কালবৈশাখী ঝড় এসে মেয়েকে নিয়ে চলে গেল। কোলে পিঠে করে মানুষ করা মেয়েটা আস্তে আস্তে পর হয়ে গেল। এরপর দ্বিতীয় ও তৃতীয় ঝড় এলো যখন মেজ মেয়ে ও ছোট মেয়ে বিয়ে দিল। তার ভরা বাসাখানা শূন্য হতে শুরু করলো। ছেলেও বেশ কিছুটা দূরে চাকরি পেল, সেই সূত্রে বাইরে থাকে সে। শনি রবি দুদিন বাড়িতে আসে। বাসাখানা একেবারে ফাঁকা, ফাঁকা বাড়িটা খাঁখা করে। ভালো লাগে না কুমুদিনীর। অমিতাভও ব্যস্ত থাকে নিজের কাজে, বড় একা মনে হয় তার। ছেলেকে বিয়ে দিল, ভাবল নাতি নাতনি হলে তার বাসাখানা আবার পরিপূর্ণ হবে। কিন্তু ঘরে যে কালবৈশাখী ঝড়টা এলো, সেই ঝড়ের তোড়ে কুমুদিনীর সাধের বাসাখানা আজ শূন্য। হয়তো কাক দুটোর মতো তার বাসাখানা ভেঙে পড়ে যায়নি, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মধ্যে যে দুজন মানুষ আছে তারা ভেঙে দুমড়ে গেছে। ভাবতে থাকে কুমুদিনী, আমরা একা থাকার জন্য তো বাসাখানা বানাইনি, আর মরার সময় তো সঙ্গে করে নিয়ে যাব না। হয়তো যাদের জন্য বানিয়েছিলাম তাদের আজ পাখা হয়েছে, তারা উঠতে শিখেছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে।